আলহামদুলিল্লাহ একটা এসেছে, দেখতে পাচ্ছেন উনি ওনার লুঙ্গির চিপার মধ্যে ঢুকিয়ে ফেলেছে। একটা হোল পেয়েছি আমরা, আরেকটা লাগছে, দেখতে পাচ্ছেন গাইস, গন্যার পোনা। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন খুব বেশি ঠান্ডা, তারপরও আমরা নেমে গিয়েছি আমাদের বড় মাছের জাল তুলতে। দেখতে পাচ্ছেন ঠান্ডা, আপনাদের কি দেখাবো, এখনো কুয়াশা রয়েছে, রোদ উঠে নাই, তারপরও মাছ মারার যে একটা নেশা, এই নেশার কারণে আমরাও দেখেন চাচা বড় মাছের জাল তুলতেছে। তো দেখা যাক আমাদের এই জালে বড় মাছ লেগেছে কিনা। উফ, আমি শুকনোটা থেকেও ঠান্ডা কাঁপছি, কিন্তু উনি ঠিকই মাছ ধরতেছে ঠান্ডার মধ্যে থেকে। আসলে এটাই হলো মাছের নেশা, মাছ মারার যে নেশা, এই নেশাটা মারাত্মক ভাই। আপনি ভয়ঙ্কর ঠান্ডা হলো মাছের নেশা দেখবার আপনার মাথায় উঠে যায়, আপনি নামবেন। এটাই মাছের নেশা। আর আমাদের এই বরাক নদীতে কিন্তু প্রচুর শোল বোয়াল মাছ রয়েছে। আর ঠান্ডার কারণে আর তাদের গ্রামের কয়েকজন মুরব্বিয়ানের মিসিংয়ে পলোয়াটি হয়নি, সেটা সবাই মিলেমিশে পাওয়ার জন্য আলাদা একটি ডেট করা হয়েছে। এই ডেটে ইয়ে হবে। আলহামদুলিল্লাহ একটা এসেছে, দেখতে পাচ্ছেন উনি ওনার লুঙ্গির চিপার মধ্যে ঢুকিয়ে ফেলেছেন। আমাদের একটি প্রজেক্টে মাছ এসেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, ওরা ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডার মধ্যে পানিতে নামাটা সার্থক হয়েছে। একটি মাছ এসেছে আমাদের, জানেন এটা কি বোয়াল না মিরকা? পাড়ে আসলেই বোঝা যাবে এটা বোয়াল না মিরকা, এখনো বোঝা যাবে না, যাচ্ছে না বোঝা। বোয়াল নি? হোল, হোল লাগছে গাইস, বোয়াল নাই, হোল লাগছে। তো আমরা আস্তে আস্তে, উনি আসতেছে না আমাদের কাছে, এই পাশে এসে শেষ হবে এই পাশে। তো দেখা যাক একটি শৌলের বদলে আরো আর কি লাগে নাকি মাছ। আমরা একটি শোল পেয়েছিলাম, তো দেখা যাক আমাদের বড় মাছের জালে আর কোনো মাছ লাগে কিনা। শুধুমাত্র একটি শোল মাছ পেয়েছি। আসলে এইদিকে মাছ একটু কম, তার কারণ হলো মাছ একটি বাড়ি খেয়ে নিয়েছে। এই যে নেট দেখতেছেন, এই নেটগুলা বাইশার সিজনে পাতানো হয়েছিল, কিন্তু এগুলা ঠিক এখনো রয়েছে, যার কারণে এই নেটের মধ্যে মাছে একটি বাড়ি খায়, তো বাড়ি খেয়ে মাছগুলো চলে যায় আলমপুরের দিকে চলে যায়, জলালপুরের দিকে কম মাছ থাকে।
দেখতে পাচ্ছেন ওনার মুখে কিন্তু একটা বিড়ি রয়েছে, আর উনি ঠান্ডায় কাঁপছেন। তাহলে যদি দেখাই ওনাকে একটু, উনি কিন্তু ঠান্ডার মধ্যে কাঁপছেন। দেখতে পাচ্ছেন, ঠান্ডার মধ্যে কাঁপলেও কিন্তু ঠিক মাছের নেশা ওনার ঠিকই রয়েছে। একটা শোল পেয়েছি আমরা, আরেকটা লাগছে, দেখতে পাচ্ছেন গাইজ, গন্যার পোনা, একটা গন্যার পোনা লেগেছে, পোনা মাছ যাকে বলা হয়। একটা পোনা মাছ, শোল মাছ লেগেছে। তো বরাক নদীতে কথা ছিলাম, আসলে বরাক নদীতে খুব বেশি মাছ রয়েছে, কিন্তু এই যে বাইশার সিজন থেকে বেল জাল, কারেন্ট জাল, অনেক জাল পাতানো হয়, যার কারণে মাছগুলা আগে ভাগেই মারা হয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা একটি শোল, একটি পোনা মাছ পেয়েছি। এই দেখুন শোল, আমাদের শোল, শোল মাছ ও পোনা মাছ। আচ্ছা।
একটু আবার মনে কষ্ট নিও না।
জি না, না, না। দেখতে পাচ্ছেন এই শোল, আর এই দেখেন আমার পোনা মাছ, এই দুইটা মাছ লেগেছে। মাছগুলো হয়তো অনেকক্ষণ আগে লেগেছিল, যার কারণে একটু নরম হয়ে গিয়েছে।